কার্যত আমরা দেখেছি গতকাল থেকে আন্দোলনকারী রত চিকিৎসকরা কার্যত বিচার ছিনিয়ে নিতে মরিয়া চেষ্টা। একেবারে বলা যেতে পারে, আমরা দেখি বিভিন্ন সময় দেখেছি যে এইভাবেই আন্দোলনকারী চিকিৎসকরত ডাক্তাররা তারা কিন্তু লড়াই দিচ্ছেন বিগত দিন থেকে, অর্থাৎ প্রায় এক মাস কাছাকাছি অতিক্রম হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত আসল দোষীরা ধরা পড়েনি, ধরা পড়বে কবে এই প্রশ্ন চিহ্ন বারবার চিকিৎসকরত ডাক্তাররা প্রশ্ন চিহ্ন রেখেছেন। এবং এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে যেখানে আমরা দেখছি যে গতকাল থেকে তারা কিন্তু এইভাবেই আন্দোলন কোথাও এক বিন্দু ঝাঁঝ কমাচ্ছে না, বরং ঝাঁঝ বেড়েই চলেছে। আন্দোলনকারীদের ভাষা পরিষ্কার, যে বা যারা এই ঘটনার সঙ্গে অভিযুক্ত রয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে এসে যথাযথভাবে শাস্তি দিতে হবে। এইভাবেই কিন্তু প্রতিনিয়ত তারা আন্দোলনের সুর বেঁধে দিচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন স্লোগান তুলে ধরছেন এবং কার্যত এই মুহূর্তে স্লোগানে স্লোগানে আন্দোলনের মুখরিত আন্দোলনকারীরা। আমরা দেখানোর চেষ্টা করব, একেবারে দেখা যাচ্ছে এক অভিনব কায়দায় তারা গতকাল থেকে আমরা দেখছি যে আন্দোলনকারীরা অর্থাৎ চিকিৎসারত আন্দোলনকারীরা তারা এইভাবে এই প্রতিবাদ জারি রেখেছেন। আমরা দেখছি যে দুর্গাপূজার কার্যত ঢাকের কাঠি বেশ কিছুদিন বাকি রয়েছে, তার আগেই কিন্তু একেবারে মরশুম, উৎসবের মরশুম যেন তৈরি হয়েছে এই জায়গায়, অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে ঘাটে ঢাকে কাঠি পড়ে গিয়েছে এবং তারা বলছে কোনোভাবে বিচার যতক্ষণ না পাবে তারা কিন্তু মহালয়া বা দুর্গা উৎসবের মতো বাঙালির শ্রেষ্ঠ উৎসব পালন করতে যাবে না। অর্থাৎ তার পাশাপাশি আরেকটা কথা পরিষ্কারভাবে জানান দিচ্ছে যে ডাক্তারদের যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি জানিয়েছেন কাজে ফিরে যাওয়ার কথা, তারা বলছেন কোনোভাবে কাজে ফেরার পরিকল্পনা প্রয়াস নেই, কারণ আমার আপনার বোন অর্থাৎ যেভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে সেই বোনকে সেই বোনের বিচার যত দিন না পাবো ততদিন এইভাবে আন্দোলন জারি থাকবে। আমরা দেখানোর চেষ্টা করছি, একটু একটু দেখানোর চেষ্টা করব। কার্যত ঢাকের কাঠি পড়ে গিয়েছে, দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই মুহূর্তে আন্দোলনকারী চিকিৎসকরা তারা কিন্তু একেবারে ঢাকের কাঠি পড়েছেন এবং ঢাক বাজাচ্ছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি, একটু একটু সাইড দেবেন। আন্দোলনকারী চিকিৎসকদের ভাষা কিন্তু পরিষ্কার, তারা এইখানে বসে রাজপথে বসে তারা দুর্গাপূজার মতো শ্রেষ্ঠ উৎসব।
পালন করবেন। অর্থাৎ আমার আপনার বোনের অর্থাৎ বিচারের দাবিতে মরিয়া চিকিৎসকরত ডাক্তাররা। সমস্ত আন্দোলনকারীদের মুখে ভাষা একটাই, we want justice. বিচারের আশায় বুক বেঁধেছেন সকল আন্দোলনকারীরত চিকিৎসকরা, বিচারের আশায় বুক বেঁধেছেন বৃদ্ধ থেকে আবাল বনিতা সকল মানুষ। এবং এইভাবেই কিন্তু আন্দোলন জারি রেখেছেন। কার্যত আমরা দেখেছি যে গতকাল রাত্রি থেকে আজ প্রায় সন্ধ্যা নেমে এসছে, এখনো পর্যন্ত এইভাবেই আন্দোলনের ঝাঁজ এক ছটাক বা এক বিন্দু কমেনি। কার্যত তাদের এই আন্দোলনের ভাষা একেবারে পরিষ্কার। সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেখানে স্লোগানে স্লোগানে মুখরিত আন্দোলনকারী ডাক্তার চিকিৎসকরা। আমরা কথা বলার চেষ্টা করব। আপনি একজন চিকিৎসক, কার্যত আমরা বিভিন্ন মানুষ, বিভিন্ন যারা সাধারণ মানুষ তারাও এখানে এসেছেন এবং আন্দোলনকারীদের সঙ্গে তাদের কাঁধ মিলিয়েছেন এবং আন্দোলনকারীদের সঙ্গে কার্যত তারা মিশে গিয়ে এইভাবে আন্দোলনের সুর কার্যত তীব্রতর করছে। কোথা থেকে এসেছেন?
আমি ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করি। তো আমি তো ডক্টরদের সাথেই কাজ করি, obviously I come for the doctors only, but আমি myself I am not a doctor.
এইভাবে বিচার চাইছেন, বিচার কি পাবেন মনে করছেন?
পাওয়ার জন্যই তো এতটা ধৈর্য তো ধরতেই হবে, এটা ছাড়া তো আর কোনো অপশন নেই আমাদের কাছে, আসতেই হবে। মানে আর কোনো কিছু গভর্নমেন্ট রাখেননি আমাদের জন্য কিছু করে রাখার, কাজে বিচারে আসা এইভাবেই আমাদের চালিয়ে যেতে হবে, আর কিছু উপায় নেই আমাদের হাতে।
অবশ্যই আমরা বিভিন্ন আন্দোলনকারীরত মানুষদের সঙ্গে, সাধারণ মানুষদের সঙ্গে কথা বলছি, কথা শুনছি, তারা পরিষ্কারভাবে বলছে বিচার দিতে হবে, বিচার না দিলে কোনো ছাড়ার কোনো পরিকল্পনা বা কথা নেই। অর্থাৎ বিচার যে কোনো হেনতেনভাবে তারা ছিনিয়ে নিতে জানেন এবং চিকিৎসারত ডাক্তাররা তারা পরিষ্কারভাবে জানাচ্ছেন এইভাবেই আন্দোলন চলবে। অর্থাৎ দুর্গাপূজার উৎসব এই রাজপথে হবে এবং এই রাজপথে তারা উৎসবে মাতবেন বলে জানাচ্ছেন। এবং ঢাকের কাঠি কার্যত পড়ে গিয়েছে, দুর্গাপূজার উৎসব যেন মেতে উঠেছে এই আন্দোলনকারীরা। দেখানোর চেষ্টা করছি। এইভাবেই সমস্ত খবর, সমস্ত আপডেট পেতে ABTAK খবরে চোখ রাখুন। সমস্ত দর্শকদেরকে এইভাবে প্রতিনিয়ত আমরা তুলে ধরবো সব খবর, সব জেলার খবর। এইভাবে ভালো থাকবেন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।